আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ছোট্ট ছেলে আজকে লিখছে ইংলিশ, তো হাতের লেখাগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর কিছু পড়া ওকে ধরবো। কি পড়লা আজকে?
বাংলা, অঙ্ক, ইংলিশ।
আর কি?
আর কিছু না।
তিনটে শিখছ? আরবি পড়ো নাই?
না।
পড়বা না? তোমার পড়তে কি ভাল লাগে?
হ্যাঁ।
কত ভাল লাগে পড়তে?
মেলা ভালো লাগে।
বসো। এখন কি বই পড়বা?
আরবি বই।
দাও আমি পড়া ধরি।
তা।
মাউজুন মানে?
কলা।
আনবানজুন মানে?
আম।
তামারুন মানে?
খেজুর।
তুফাহুন মানে?
আপেল।
কাতলুন মানে?
কাঁঠাল।
ইনাবুন মানে?
খেজুর।
ইনাবুন মানে?
আঙ্গুর।
এখন কোবা আরবিতে পাখির নাম।
হুম।
দিকুন মানে?
দিক মানে মরদ।
আমামাতুন মানে?
আমার মতো মনে কবিতর।
তাওসুন মানে?
ময়ূর।
উকাবুন মানে?
ঈগল।
কামরুন মানে?
ঘু।
বাতুন মানে?
হাঁস।
হম, অনেক সুন্দর করে সব পড়ছাও। এটি সব পড়া তোমার শেষ।
এ।